ঠাম্মা, এই যে চা, কি বিস্কুট খাবে?
বিস্কুট? আমি তো ভাবলাম চায়ের সাথে তুমি চা দেবে।
তুমি চায়ের সাথে চা খাবে?
খাবো না কেন, বানিয়ে আনলেই খাবো।
তাহলে দাঁড়াও, একটু পরে চাটা খাও, আমি বানিয়ে আনছি।
এখন আবার কি বানাবে?
এই তো ঠাম্মা, প্রথমেই ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বেরোবে এবার দিয়ে দেবো জল। এবার ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স আর নুন দিয়ে জলটাকে ফুটতে দেবো। জলটা যেই ফুটে আসবে তখন ছোটো এক বাটি সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সুজি থেকে জলটা শুকায়। এবার সুজি থেকে জলটা শুকিয়ে গেলে প্লেটে ঢেলে হালকা ঠান্ডা হতে দেবো। এর মধ্যে দুটো আলু সেদ্ধ, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে হাতে তেল মেখে ডোনাটের শেপ দিয়ে নেবো। আর একদম ছোটো পিসটা সোহাগের জন্য। ওদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার একদম লো টু মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু রেডি মুচমুচে sujir donut.